আসসালামু আলাইকুম, welcome back to my channel. তোমরা যারা এসএসসি পরীক্ষার্থীরা রয়েছো, তোমাদের English 2nd পেপারের কোনো রাইটিং পার্টসে যদি তোমরা কমন না পড়ে বা তোমরা লিখতে পারছো না বা জানো না, কিন্তু পরীক্ষার খাতা তো ফাঁকা রেখে আসা যাবে না, সেজন্য যাতে তোমরা খুব সুন্দর করে বানিয়ে লিখেও খুব ভালো একটা নাম্বার ক্যারি করতে পারো, এর জন্য হচ্ছে আজকের আমার এই ভিডিও। তো এখানে আমি যে নিয়মগুলো দেখেছি সেগুলো যদি ফলো করো তাহলে কিন্তু ইনশাল্লাহ তোমাদের কমন না পড়লেও তোমরা খুব সুন্দর করে বানিয়ে লিখতে পারবে। তো তোমরা দেখে নাও।
তো আশা করি তোমাদের ভিডিওটা উপকারে এসেছে। এছাড়া যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলে যেও না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।